হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে মাছের একটা রেসিপি করে দেখাবো, আর এটা খেতে এত অসাধারণ স্বাদ যেটা একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই লোভনীয়। বন্ধুরা, আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন। এভাবে সবসময় পাশে থাকুন। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কিভাবে বেলে মাছের এই রেসিপিটা করব সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটা করার জন্য এখানে আমি বেলে মাছ নিয়ে নিয়েছি, ছোট সাইজের বেলে মাছ। আর এগুলোকে আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু লবণ, হলুদ এবং মরিচ দিয়ে ভালো করে এই মাছগুলোকে মাখিয়ে নিলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এই মাছগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এগুলো এক পিসটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন মাছটা আমি উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে অপর পিসটাও এরকমই একই কালার করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো আমি উঠিয়ে নিলাম। এখানে আমি একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, আর এখানে আমি এক বাটি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, এক চামচ মরিচের গুঁড়ো দিলাম। মরিচের গুঁড়োটা একটু বাড়িয়ে দিতে হবে, ঝাল ঝাল করতে হবে। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, আর এখানে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। আর এই রেসিপিটা অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে। তারপর এই মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম একটা চামচ দিয়ে। যে মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম সে মাছগুলো এখানে দিয়ে দিলাম। আমি এখানে মাছটা ভেজে নিয়ে রান্না করছি, আপনারা চাইলে মাছটা কাঁচা দিয়ে কিন্তু রান্না করতে পারেন, দুটাই কিন্তু অসাধারণ হয়। তারপর মাছটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম মশলার সাথে। তারপর এখানে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি ঢাকনাওয়ালা। তো বাটিটার মধ্যে এই মশলায় মাখিয়ে নেওয়া মাছটা এখানে দিয়ে দিলাম। এরপর এখানে আমি বেশি করে ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
এরপর ধনে পাতাটা এই মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এখানে পাঁচ ছয়টা কাঁচা মরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। এই রেসিপিটা একটু ঝাল ঝাল করলে খুব খেতে ভালো লাগে, তারপরও আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা অ্যাড করে নেবেন। বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম, এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। যেসব বন্ধুরা আমার পেজে নতুন আছেন এবং ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, এবং ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন তাদের বলবো একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, অন্যকে দেখার সুযোগ করে দেন। কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। পরিশেষে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। এরপর ওপর থেকে কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিলাম। ওপরে আস্ত লাল এবং সবুজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এই গোটা কাঁচামরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর এই ঢাকনাটা লাগিয়ে দিলাম। আগে থেকে আমি চুলায় পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা গরম হয়ে এসেছে। এখন যে বাটিটা আমি রেডি করে নিয়েছিলাম সে বাটিটা এই পানির উপরে বসিয়ে দিলাম। আর পানিটা এমন করে দিতে হবে যেন বাটিটার অর্ধেক পানি থাকে। বেশি পানি দিলে তাহলে পারে বাটির ভিতরে পানি ঢুকে যাবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিছু সময় এটাকে ভাপিয়ে নিব বা রান্না করে নিব। বিশ থেকে পঁচিশ মিনিট এটাকে রান্না করলেই মাছের ভাপাটা রেডি হয়ে যাবে যাবে তো আমি পঁচিশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমি আপনাদের দেখাই যে বেলে মাছের ভাপাটা কেমন হয়েছে। বাটিটা পানির থেকে তুলে নিলাম, নিয়ে বাটিটা ঠান্ডা করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিলাম। মাশাল্লাহ, দেখুন দেখতে এত সুন্দর হয়েছে, তেল উপরে ভেসে উঠেছে। তো বন্ধুরা, হয়ে গেল খুবই সহজে মুখরোচক এবং লোভনীয় বেলে মাছের ভাপা রেসিপি। গরমের দিনে দুপুরবেলা গরম ভাতের সাথে এই বেলে মাছের ভাপা খেতে অসাধারণ স্বাদ। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, তারপরে বুঝবেন যে এটা কতটা লোভনীয়, কতটা টেস্টি। তো আমি এই বেলে ভাপাটা একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিলাম। ওপর থেকে কিছু ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে সার্ভ করে দিলাম। বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে সবসময় আমার চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।